পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে কোনো রক্তপাতবিহীন যখন মক্কার মধ্যে প্রবেশ করলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রবেশ করার পরে মক্কাবাসীরা বুঝতে লাগলো, তারা মনে করতে লাগলো এই বুঝি আমাদেরকে তিনি শাস্তি দেন, এত কষ্ট দিলাম, এত কিছু করলাম, এই বুঝি তিনি আমাদের উপরে প্রতিশোধ নেন। মক্কাবাসীরা টেনশন করছে, আরে কত কষ্ট দিলাম এই নবীকে। নবী যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন তাকে পাগল বলে গালি দিতাম, নবী যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন তাকে জাদুকর বলে গালি দিতাম, তিনি যখন রাস্তা দিয়ে হাঁটতেন তাকে গণক বলে গালি দিতাম, কবি বলে গালি দিতাম। আমার নবী যখন নামাজের মধ্যে দাঁড়াতেন, আমার নবী যখন সিজদারত অবস্থায় থাকতেন, ওই কাফেরের দলেরা উটের নাড়ি ভুঁড়ি এনে আমার নবীর ঘাড়ের মধ্যে ফেলে রেখে যেত। আমার নবী যখন নামাজে দাঁড়াতেন, সেই কাফেরের দলেরা হাত দিয়ে গলা টিপে তাকে মেরে ফেলার চেষ্টা করত। মক্কাবাসী চিন্তা করলো, এত কষ্ট দিলাম, আজকে বুঝি প্রতিশোধ নেবেন। কিন্তু ওই যে হযরতে ইউসুফ আলাইহিস সালাম যেমন করে তার ভাইদেরকে তিনি এতদিন পরে ভাগে পাওয়ার পরেও তাদেরকে মাফ করে দিয়েছিলেন। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন,
قال لا تثريب عليكم اليوم يغفر الله لكم وهو أرحم الراحمين।
হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, তোমরা আমাকে কূপের মধ্যে ফেলে রেখে এসেছিলে, কিন্তু আজকে আমি তোমাদের উপরে কোনো অভিযোগ নেই, তোমাদেরকে আমি কোনো শাস্তি দেব না। আজকে যাও যাও, আমি তোমাদের সবাইকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আর আমার নবী তো দয়ার নবী, মায়ার নবী। আমার নবীর মতো মায়া, আমার নবীর মতো দয়ার পৃথিবীর কোন নবীদের মধ্যে ছিল না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও যাও, আজকে আমিও তোমাদেরকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমাদেরকে জানতে হবে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন এই পৃথিবীতে প্রেরণ করা হলো। এই ব্যাপারে রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন,
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। শুধুমাত্র মানব জাতির জন্য নয়, শুধুমাত্র দানব জাতির জন্য নয়, শুধুমাত্র জিন জাতির জন্য নয়, শুধুমাত্র ফেরেশতাকুলের জন্য নয়, শুধুমাত্র আকাশে যারা উড়ে বেড়ায় পাখিগুলোর জন্য নয়, শুধুমাত্র যারা জমিনের ভেতরে আছে তাদের জন্য নয়, শুধুমাত্র যারা সাগরের মধ্যে নদীর মধ্যে মাছ হয়ে আছে তাদের জন্য নয়, শুধুমাত্র যারা বনে জঙ্গলে যারা আছে তাদের জন্য নয়, পুরো পৃথিবীবাসীর জন্য আমার নবীকে রহমত হিসেবে প্রেরণ করেছেন কে?
I have sent you as a mercy for the entire world. আমি আপনাকে প্রেরণ করেছি পুরো পৃথিবীবাসীর জন্য রহমত স্বরূপ। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এই জন্য ভাইরা আমার, তিনি সবার জন্য রহমত, কাফেরের জন্য রহমত, মুমিনের জন্য রহমত। ইমাম তাবারী বলেন, মুমিনের জন্য রহমত কেমন? পেয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণ করে কোন ব্যক্তি যদি জীবনে চলতে পারে, সে ব্যক্তিটিকে রব্বুল আলামিন সন্তান যেমন করে পিতা মারা গেলে সম্পদের ওয়ারিশ হয়ে যায়, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ সেই মানুষটাকে জান্নাতুল ফেরদৌসের ওয়ারিশ বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। জান্নাতে যেতে চাই আমরা? কে কে যেতে চান একটু হাত তুলে দেখেন না। সবাই জান্নাতে যেতে চায়? আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন, হাত নামান। আল্লাহ দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে একসঙ্গে এখানে যারা আছি এখানে, যারা শুনছি, পর্দার আড়ালে মা বোনরা সহ যারা দাঁড়িয়ে আছি, সবাইকে আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে হাসতে হাসতে যেন আমরা নবীজির পেছন পেছন যেন জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারি, আল্লাহ পাক যেন কবুল করে সকল করেন, আমিন। এই জন্য আল্লাহ তুমি আমাদেরকে তোমার পাশে একটা ঘর দিও, বলেন আমিন।
মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও।
পড়েন আমিন। এই জন্য আমার নবী মুমিনের জন্য রহমত, আবার কাফেরের জন্য রহমত। কাফেরের জন্য কেমন রহমত? আমার নবীর পূর্বে যত নবী রাসূলগণ এই পৃথিবীতে এসেছেন, সব নবী রাসূলগণ যখন তাদের উম্মতদেরকে দাওয়াত দিয়েছেন, তারা যখন কথাগুলো মানল না, তারা যখন অবাধ্য হলো, রব্বুল আলামিন তাদেরকে নগদে শাস্তি দিয়ে, আযাব দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছে। ঠিক না? তাদেরকে নগদে আযাব দিয়েছে। কিন্তু আমার নবী তো মায়ার নবী, দয়ার নবী, রাহমাতাল লিল আলামিন। আমার নবীর বরকতে আমার নবীর উম্মতরা যদি তার উপরে ঈমানটুকু না আনে, আল্লাহ পাকের অবাধ্য হয়, রব্বুল আলামিন তাদেরকে নগদে আযাব দেন না। আল্লাহু দেখেন আজকে ইসরায়েলে, আজকে আমেরিকানরা আমাদের উপর অত্যাচার করছে, নিরীহ মুসলমানদেরকে হত্যা করছে, কিন্তু রব্বুল আলামিন এদেরকে সুযোগ দিচ্ছে, ঠিক কিনা বলেন? আমাদের দেশেও একটা দলকে আল্লাহ পাক সুযোগ দিয়েছিলেন, কিন্তু তারা বুঝেনি, সেজন্য পরে আল্লাহ পাকের আযাব সরাসরি আসে নাই, অল্প কিছু আযাব এসেছে, ঠিক কিনা বলেন? এজন্য আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে, আমাদেরকে ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। আমরা মানুষের উপর অত্যাচার করব না। উলামায়ে কেরাম বারবার বলেছেন আর অত্যাচার করবেন না। আপনারা মনে করবেন না যে আপনারাই সর্বে সর্বা, উপরে একজন বসে আছেন, তিনি আপনাদেরকে দেখছেন, আপনাদেরকে শাস্তি দেবেন, কিন্তু তারা মানেনি। এই জন্য ভাইরা আমার, কখন যে কারো উপরে আযাব চলে আসে আমরা কেউ জানি না। এই জন্য আমরা কারো উপরে অত্যাচার করব না। যত বড় ক্ষমতার অধিকারী হই না কেন, আমরা মানুষের সঙ্গে ভালো ব্যবহার করব। কারণ ভালো ব্যবহার করলে অনেকে বলে ব্যবহারে বংশের পরিচয় পাওয়া যায়, ঠিক কিনা বলেন? আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবহার কেমন করে করতে হয় সেটি শিখিয়ে গিয়েছেন, এমন সুন্দর ব্যবহার করে গিয়েছেন তিনি, সেই ব্যবহারের কারণে মক্কার কাফেরগুলো তারা মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। মক্কার বাহির থেকে যে কাফেরগুলো আসতো, যে মুসলিমগুলো আসতো, তারাও এসে নবীজির চমৎকার তেলাওয়াত, চমৎকার আচরণ, মনোমুগ্ধকর ব্যবহার দেখে তারা মুসলমান হয়ে যেত। আল্লাহু আকবার বলেন। এই জন্য ভাইরা আমার, কাফেরদের জন্য কেমন রহমত। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে কোনো রক্তপাতবিহীন যখন মক্কার মধ্যে প্রবেশ করলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রবেশ করার পরে মক্কাবাসীরা বুঝতে লাগলো, তারা মনে করতে লাগলো এই বুঝি আমাদেরকে তিনি শাস্তি দেন, এত কষ্ট দিলাম, এত কিছু করলাম, এই বুঝি তিনি আমাদের উপরে প্রতিশোধ নেন। মক্কাবাসীরা টেনশন করছে, আরে কত কষ্ট দিলাম এই নবীকে। নবী যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন তাকে পাগল বলে গালি দিতাম, নবী যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন তাকে জাদুকর বলে গালি দিতাম, তিনি যখন রাস্তা দিয়ে হাঁটতেন তাকে গণক বলে গালি দিতাম, কবি বলে গালি দিতাম। আমার নবী যখন নামাজের মধ্যে দাঁড়াতেন, আমার নবী যখন সিজদারত অবস্থায় থাকতেন, ওই কাফেরের দলেরা উটের নাড়ি ভুঁড়ি এনে আমার নবীর ঘাড়ের মধ্যে ফেলে রেখে যেত। আমার নবী যখন নামাজে দাঁড়াতেন, সেই কাফেরের দলেরা হাত দিয়ে গলা টিপে তাকে মেরে ফেলার চেষ্টা করত। মক্কাবাসী চিন্তা করলো, এত কষ্ট দিলাম, আজকে বুঝি প্রতিশোধ নেবেন। কিন্তু ওই যে হযরতে ইউসুফ আলাইহিস সালাম যেমন করে তার ভাইদেরকে তিনি এতদিন পরে ভাগে পাওয়ার পরেও তাদেরকে মাফ করে দিয়েছিলেন। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন,
قال لا تثريب عليكم اليوم يغفر الله لكم وهو أرحم الراحمين।
হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, তোমরা আমাকে কূপের মধ্যে ফেলে রেখে এসেছিলে, কিন্তু আজকে আমি তোমাদের উপরে কোনো অভিযোগ নেই, তোমাদেরকে আমি কোনো শাস্তি দেব না। আজকে যাও যাও, আমি তোমাদের সবাইকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আর আমার নবী তো দয়ার নবী, মায়ার নবী। আমার নবীর মতো মায়া, আমার নবীর মতো দয়ার পৃথিবীর কোন নবীদের মধ্যে ছিল না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও যাও, আজকে আমিও তোমাদেরকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কি দয়ার নবী, কি মায়া। এই জন্য তিনি মুমিনদের জন্য রহমত, আবার কাফেরদের জন্য রহমত। আসুন এবার আমরা জেনে নেই আমরা ওনাকে কেন ভালোবাসবো। এতক্ষণ জানলাম তিনাকে কেন পাঠানো হলো, রহমত হিসেবে পাঠানো হলো। এখন আমরা শুনবো যে আমরা কেন ওনাকে ভালোবাসবো। Why should we love the Prophet Muhammad Mustafa sallallahu alaihi wasallam? কেন আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবো? ভাইরা আমার, কোরআন কারীমের একটা আয়াত থেকে আমরা জানতে পারি কেন আমরা তাকে ভালোবাসবো। আমার নবী যখন দেখলেন মক্কাবাসীরা ঈমান আনছে না, মক্কাবাসীরা ভালো কাজ করছে না, মক্কাবাসীরা মুমিন হতে পারছে না, আমার নবীর উম্মতগুলো যখন হেদায়েতের পথে হাঁটছে না, শুধুমাত্র জাহান্নামের দিকেই যাচ্ছে, জান্নাতের দিকে তাদের আসার কোনো খবর নাই। এই যখন অবস্থা হলো, নবীজি সিজদায় পড়ে গেলেন, পড়ে পড়ে কাঁদতে লাগলেন। কান্না করতে করতে এমন অবস্থা হলো যে চোখের নিচ দিয়ে কালো দাগ পড়ে গেল। আল্লাহু আকবার। সিজদারত অবস্থায় এমন অবস্থা হলো যে হাঁটুগুলো ব্যথা কাতর হয়ে গেল। তারপরেও প্যার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে ওঠেন না। আল্লাহু আকবার। আমার আল্লাহ তখন আয়াত নাযিল করে বললেন,
فلعلك باخع نفسك على آثارهم إن لم يؤمنوا بهذا الحديث أسفا।
ও নবী, আপনি কি তাদের জন্য চিন্তা করতে করতে আপনার জানটাই শেষ করে দিবেন? আপনি কি তাদের জন্য ভাবতে ভাবতে কান্না করতে করতে আপনার জীবনটাই কি আপনি শেষ করে দিবেন? কেন আপনি এত কাঁদেন? পেয়ারা নবী বলে, যতক্ষণ না পর্যন্ত আমার উম্মতগুলো হেদায়েতের পথে না আসবে, আমি রাসূল তাদের জন্য কাঁদতেই থাকবো। আল্লাহু আকবার। আমাদের নবী আমাদেরকে কতটা ভালোবাসেন আরেকটা হাদিস থেকে জানা যায়, মুসলিম শরীফের হাদিস। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন কোরআনুল কারীমের একটি আয়াত তেলাওয়াত করছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার উম্মতের জন্য কাঁদছেন, উম্মতের জন্য মায়া দেখাচ্ছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন,
রব্বি ইন্নাহুন্না আযলালনা কাসীরান মিনান নাসি ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ গো, এই মূর্তিগুলো আমার মানুষদেরকে ধ্বংস করে দিচ্ছে, এই মূর্তিগুলো আমার মানুষদেরকে কাফের বানিয়ে দিচ্ছে, জাহান্নামে নিয়ে যাচ্ছে। যারা আমাকে অনুসরণ করলো তারা তো আমার সঙ্গেই থাকলো, আর যারা আমার অবাধ্যতা করলো, তুমি তো দয়াময় মেহেরবান, তুমি তো ক্ষমাকারী, আল্লাহ গো, তুমি তাদেরকে মাফ করে দাও। আবার এদিকে হযরত ঈসা আলাইহিস সালাম রব্বুল আলামিনের কাছে কাতর কণ্ঠে ফরিয়াদ করে জানাচ্ছেন, ও আল্লাহ, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ও আল্লাহ, এরা তো আপনারই বান্দা, এরা তো সবাই আপনারই বান্দা। আপনি যদি চান এদেরকে আপনি ক্ষমা করে দিতে পারেন, আবার আপনি যদি চান এদেরকে আপনি শাস্তি দিতে পারেন। আল্লাহ গো, এরা তো আপনারই বান্দা, আপনি তাদেরকে ক্ষমা করে দিন। এই দুই নবীর মায়া দেখে উম্মতের প্রতি পেয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন, আমি তো মায়ার সাগর, দয়ার সাগর, আমার উম্মতের কি হবে? ওই দুই নবী আল্লাহর কাছে ফরিয়াদ করে জানাচ্ছে, আমার উম্মতের কি হবে? এই বলতে বলতে নবীজি চিৎকার করতে লাগলেন, উম্মতি উম্মতি উম্মতি। আল্লাহু আকবার। ছোট বাচ্চাদের মতো কাঁদতে লাগলেন। ছোট বাচ্চারা যেমন করে কাঁদে, পেয়ার নবী উম্মতের জন্য তেমন করে কাঁদতে লাগলেন। পেয়ার নবী কান্না করে করে আল্লাহর কাছে উম্মতের জন্য মাগফিরাত কামনা করছেন। রব্বুল আলামিন উপর থেকে সব দেখছেন, সব শুনছেন, ঠিক না? এরপরও পেয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতে চান সেটি জানার জন্য হযরত জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক পাঠিয়ে দিলেন, যাও জিবরাইল যাও, গিয়ে জেনে আসো আমার নবী কি চায়, আমার হাবিব কি চায়। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর কাছে এসে জিজ্ঞেস করলেন, বলেন আপনি কি চান? আল্লাহ নবী বললেন, আমি এই চাই, এই চাই। হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে গেলেন, গিয়ে বললেন, আল্লাহ, আপনার হাবিব তার উম্মতের মাফ চান, তার উম্মতের ক্ষমা চান, উম্মত কেমন করে জাহান্নাম থেকে জান্নাতে যাবে সেই চিন্তা তিনি করছেন, সেই জন্য তিনি কান্না করছেন। তখন আল্লাহ পাক একটি কথা বললেন, মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহ পাক বললেন, যাও যাও আমার নবীকে, আমার পেয়ারে হাবিবকে গিয়ে জানিয়ে দাও, আমি আপনার উম্মতের ব্যাপারে আপনাকে কখনো সন্তুষ্ট করব না। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন যাকে সন্তুষ্ট করেন তার আর কোনো কিছু দরকার আছে বলেন? প্রয়োজন আছে অন্য কিছু? আল্লাহ তাআলা যদি সন্তুষ্ট হয়ে যায়, সেই সন্তুষ্টির ফলাফল জান্নাতুল ফেরদৌস ছাড়া আর কোনো কিছু হয় বলেন? আর আমাদের তো জীবনের লক্ষ্য একটাই, জান্নাতুল ফেরদৌস, জান্নাতে যাওয়া। আমরা ছোটবেলায় ইংরেজিতে বাংলায় আমরা রচনা করেছি এইম ইন লাইফ, জীবনের লক্ষ্য, আমাদের only goal of our life, আমাদের জীবনের একমাত্র লক্ষ্য হচ্ছে গো টু জান্নাহ। আমাদেরকে কোথায় যেতে হবে বলেন? জান্নাতে যেতে হবে। এই জন্য জান্নাতে যদি যেতে চাই তাহলে আমাদেরকে মুমিন হতে হবে, আমাদেরকে মুমিন হতে হবে। কারণ সূরাতুল মুমিনুনের মধ্যে রব্বুল আলামিন বলেছেন, সফল হলো তারা, মুমিন হলো যারা।